মুসলমান কখনো বিড়ালের বাচ্চা নয়, মুসলমান হচ্ছে বাঘের বাচ্চা, ঠিক না বেঠিক? তো বাঘের বাচ্চার আওয়াজে যদি গর্জন না থাকে সেটা বিড়ালের চেয়েও খারাপ হয়ে যায়। আমি তো মনে করি মুসলমান এখন এমন একটা শক্তিতে পরিণত হবে যে মুসলমানের আওয়াজে পুরো বিশ্বেই কাঁপন ধরবে, ঠিক না বেঠিক? সেজন্য সবাই জোরে সোরে আওয়াজ দিতে হবে, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। জানো কি জানতে পারো গো, বুঝো কি
বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো।
নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে?
নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে?
সূর্য উঠাই কে?
সূর্য উঠাই কে? সূর্য উঠাই কে? সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে?
আরে মাটি থেকে আদম জাতি সৃষ্টি করলো কে? ছোট্ট শিশুর মুখে মধুর বলে ফুটাই কে?
ছোট্ট শিশুর মুখে মধুর বলে ফুটাই কে?
মাটি থেকে
আদম জাতি সৃষ্টি করলো কে? ছোট্ট শিশুর মুখে মধুর বলে ফুটাই কে? ছোট্ট শিশুর মুখে মধুর হাসি ফুটাই কে?
এসব কিছু মহান প্রভু আল্লাহ পাকের শান,
এসব কিছু মহান প্রভু আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান।
জানো কি জানতে পারো,
বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো।
নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে?
নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে?
আরে নারিকেলের কোষের ভিতর পানি দিল কে? সাগর বুকে ঝিনুক মাঝে মুক্তা দিল কে?
সাগর মাঝে ঝিনুক মাঝে মুক্তা দিল কে?
নারিকেলের
কোষের ভিতর পানি দিল কে? সাগর বুকে ঝিনুক মাঝে মুক্তা দিল কে? সাগর বুকে ঝিনুক মাঝে মুক্তা দিল কে?
এসব কিছু মহান প্রভু আল্লাহ পাকের দান,
এসব কিছু মহান প্রভু আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে?
আরে নারিকেলের কোষের ভিতর পানি দিল কে? সাত স্তরে বলো সাত আসমান বানালো কে? সাত স্তরে বলো সাত আসমান বানালো কে? আরে খুঁটিবিহীন সেই সাত আসমান ঝুলিয়ে রাখলো কে? এমন বিশাল এই সাত আসমান ঝুলিয়ে রাখলো কে? বিশাল এই সাত আসমান
ঝুলিয়ে রাখলো কে?
এসব কিছু মহান খোদা আল্লাহ তাআলার শান,
এসব কিছু মহান খোদা আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার শান। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো। নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? নিশি রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে? রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাই কে?